নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। R.S Electrical অ্যাডভাইজারের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমাদের পরিবারে একটু সমস্যা চলছিল। এতদিন আমি কোনো ভিডিও আপলোডও করতে পারিনি, আবার দোকানে গিয়ে কাজও করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই অসুস্থ ছিল। তা হয়তো আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন। তারপর আমার হাজবেন্ডের প্রায় 12 থেকে 13 দিন পর্যন্ত জ্বর ছিল, তারপরে আবার আমার মেয়ের। তার মধ্যে দিয়েও আমরা ভিডিও করে গেছি, আমরা থেমে থাকিনি। কিন্তু সমস্যাটা হলো যখন আমার শরীরটা অসুস্থ হলো, আমার এতটা পেট ব্যথা হলো যে আমাদের পক্ষে আর দোকানে গিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। আমাকে নিয়ে বাড়ির সবাই ব্যস্ত হয়ে পড়লো, এই হসপিটাল থেকে ও হসপিটাল। তারপরে আমাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, সেখানে আমাকে ডাক্তার দেখানো হলো, সেখান থেকে রিপোর্ট করানো হলো। এবার ওই ডাক্তারের ওষুধ খেয়ে এবং ভগবানের অশেষ কৃপায় আমি এখন অনেকটা সুস্থ আছি। তো আজকে আমার এন্ডোস্কোপির রেজাল্ট দেবে। ভীষণই ভয় লাগছে আমার, জানি না কি হবে রিপোর্টে, কি ধরা পড়বে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন খারাপ কিছু ধরা না পড়ে। আপনারাও প্লিজ একটু প্রার্থনা করুন যেন খারাপ কিছু ধরা না পড়ে। তো ভাবছি এখন একটু দোকানের দিকে যাব। এখন শরীরটা অনেকটাই সুস্থ, অতটাও সুস্থ না, তবে আগের থেকে অনেকটাই সুস্থ। তা সারাদিন বাড়িতে শুয়ে বসে থেকে একটু খারাপ লাগছে, মনটাও ভীষণ খারাপ লাগছে, দোকানে যেতে পারছি না। তা ভাবছি এখন একটু দোকানের দিকে যাব। তো আমি রেডি হয়ে গেছি আর এখন আমি ওয়ার্কশপের দিকে যাচ্ছি। তা আমাদের বাড়ি থেকে ওয়ার্কশপটা বেশি দূরে নয়, এই হেঁটে গেলে 5 মিনিট মতো লাগে, আর যদি স্কুটিতে করে যাই তাহলে 1 মিনিট মতো লাগে। আর আমার মেয়েটাকে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে এসেছি। তাহলে চলুন ওয়ার্কশপের দিকে যাওয়া যাক। তো আমি দোকানে চলে এসেছি, তাহলে চলুন ভিতরে যাওয়া যাক। কিরে কি করছিস?
এই যে আমাদের পার্সেল আসলো।
কি পার্সেল এসেছে?
Stand camera.
তাই
আমি তো এখন বাড়ি থেকে যাবো,
বাড়ির দিকে চলে যাবে? যা, আমি ভাবলাম দোকান থেকে একটু ঘুরে আসি।
আমাদের কাজ হয়ে গেছে।
হয়ে গেছে কাজ?
ক্যামেরা স্ট্যান্ড অর্ডার দিলাম, এটা আসলো। ওটা থেকে এটা
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এটা আমাদের সেম একই জিনিস,
এটা কিসের? ডিজিটেকের?
তবে এটা একই কোয়ালিটি।
বাহ,
নর্মাল ফ্যান
ওটা কি এখানে লাগবে? হ্যাঁ,
আমার কেন জানি মনে হয় আমার এই ওল্ড মডেল একই সেম, কিন্তু এটা খুব মজবুত মজবুত। এটা মজবুত বেশি মনে হয়।
ওটা বেশি ভালো।
এটার কোয়ালিটি ভালো, এটা একদম সেম।
এটা তাহলে এটা এটা কিসের?
এই এক কোম্পানি, কিন্তু এটা অনেকটা আগে তো, এটা ট্যাক্সটা মজবুত বেশি। যত দিন যাবে তত কোয়ালিটি ডাউন হবে,
হ্যাঁ,
কিন্তু প্রাইসও বাড়বে। ধীরে ধীরে বেশি কোয়ালিটি।
লাগিয়ে দেখো কেমন হয়। অনেকদিন ঠাকুরকে পুজো করা হয় না, তা ভাবলাম যখন এসেই গেছি তাহলে ঠাকুরকে একটু পুজো করে যাই। তো আমরা এখন বাড়ির দিকে যাব। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।